হে গাইস, আমার ইউটিউব স্টুডিওতে চলে আসছি, যে এটা আমার ইউটিউব স্টুডিও। সো তোমাদেরকে দেখাবো আমার এত সাবস্ক্রাইবার বা এত ভিউ কীভাবে আসে। সো সব কিছু দেখানোর চেষ্টা করবো। এই যে আমার ওয়াচ টাইমে ঢুকছি, দাঁড়াও তোমাদেরকে লাইফ টাইমে আমার ওয়াচ টাইম দেখাইতেছি। জাস্ট স্ক্রল করে দেখো ভাই, এখানে কাউন্ট করে দেখো ভাই কয় হাজার ওয়াচ টাইম আছে। এই যে এখানে টাচ করি, এখানে ভিউ আমার দেখি লাইফ টাইম ভিউ কত। দাঁড়াও উপরে একদম উপরে চলে যাই, একটু কাউন্ট করে দেখো কত হাজার কয় মিলিয়ন এখানে ভিউ আছে। সো তারপরেই আমার ইউটিউব চ্যানেলটা এত বড় হয়েছে, হুম ঠিক আছে। আমি এখনও মনিটাইজেশন এগুলা অন করি নাই, কারণ ওই সময় আমি ইউটিউব সম্পর্কে এতটা ধারণা ছিল না, that's why আমি মনিটাইজেশনটা অন করি নাই। দেখো আমার এই যে আমি তোমাকে দেখাইতেছি, মানে আমার কিছু কিছু ভিডিও মানে ভালো একটা ভিউ হয়েছে, বাট আমি ওইভাবে কেয়ারিং করি নাই বা ওইভাবে চেষ্টাও করি নাই। মানে ইউটিউবে এই যে মোর ভিউ দেখো দুই লাখ আশি হাজার, এই ভিডিওটা দেখো দুই লাখ একাশি হাজার ভিউ হয়েছে, আর লাইক পড়ছে আট হাজার, ঠিক আছে। তো আরও অনেক ভিডিও ভাইরাল হয়েছে, তোমরা এইভাবে ভাইরাল ভিডিও কেমনে মেক করবা সেটাই দেখানোর চেষ্টা করব। আসলে একটা জায়গায় লেগে থাকলে অবশ্যই সাকসেস পাওয়া যায়, আর সেটা সবার দ্বারাই হয়। এই যে এখানে তোমরা উইকলি যে ইগুলা আসে, শর্ট ভিডিওর উইকলি ই আসে, এইগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। দেখে দেখে ইউটিউব থেকে মানে তোমরা এক্সপিরিয়েন্স হতে পারো বা ই করতে পারো, ঠিক আছে। আসলে ধৈর্য হলেই মানে সব কিছু সম্ভব। আর তোমরা মনে করো যে ভিডিওতে ভিউ না আসলে হতাশ হওয়া যাবে না, হতাশ হলেই তোমরা মনে করো হেরে যাবা, ঠিক আছে। আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, তোমরা মনে করো নিয়মিত কাজ করো, যে কোনো জায়গায় ফেসবুক হোক বা ইউটিউব হোক, লেগে থাকলে অবশ্যই সাকসেস পাওয়া যায়। ধন্যবাদ।